ট্রাক্টরে চাপা পড়ে ট্রাক্টরের গাড়ির ড্রাইভারের মৃত্যু। ঘটনাটি ঘটে মালদা জেলার গাজোল ব্লকের করকচ অঞ্চলের কাঁচামিটা এলাকায় গ্রামীণ ঢালাই রাস্তায়। জানা যায়, মৃত ব্যক্তির নাম মাসিদুর রহমান, বয়স 18। তার বাড়ি করকচ অঞ্চলের কোয়েল এলাকায়। গাজল করকচ অঞ্চলের বাসিন্দা মকসেদুর রহমান বলেন, মাসিদুর রহমান, বয়স 18, তার বাড়ি করকচ অঞ্চলের কোয়েল এলাকায়। তিনি তার নিজস্ব ট্রাক্টর চালাতেন। ট্রাক্টর জমিতে চাষ করতেন। এছাড়াও বিভিন্ন সময় বিভিন্ন ধরনের মাল নেওয়া আসা করতেন। আজ করকচ অঞ্চলের মালডাঙ্গা এলাকায় মাল ফেলে গাড়ি নিয়ে আসছিলেন বাড়ির দিকে। কাঁচামিঠা এলাকায় গ্রামীণ ঢালাই রাস্তায় গাড়িটি নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশে ভুট্টা খেতে উল্টে যায়। ট্রাক্টর চালক মাসিদুর রহমান ট্রাক্টরের নিচে চাপা পড়ে যান। স্থানীয় লোকজন শব্দ পেয়ে ছুটে যান এবং তাকে উদ্ধার করেন। ঘটনাস্থলে তার মৃত্যু হয় বলে জানা যায়। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় গাজল থানার পুলিশ। মৃতদেহ উদ্ধার করে গাজল স্টেট জেনারেল হাসপাতালে নিয়ে আসে। ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে এলাকায়।
জায়গাটার নাম হচ্ছে কাঁচামিঠা। ওই ট্রাক্টরে করে হার্ডওয়্যারের মাল নিয়ে যাচ্ছিলো উত্তর মালডাঙ্গায়। এবার মালটা আনলোড করার সময়, আনলোড করার ফেরার পথে বাড়ি যাওয়ার সময় দুর্ঘটনাটা ঘটে কাঁচামিটার এখানে ভুট্টার জমিতে।
কি করে ঘটলো এটা?
ঘটলো আসার সময় হয়তো দুর্গতিতে গাড়ি চালাচ্ছিল মনে হয়, নাহলে আস্তে চালাচ্ছিল। কারণ হাত ফসকে গিয়ে হোক, যে করে হোক দুর্ঘটনাটা ঘটেছে। ওখানে কিন্তু স্পিড ডেড হয়েছে। তারপরে লোকজন আসলো, আসার পর আমরা ওখান থেকে গাড়িটা আলোক করে বারটার করলাম।
এখন বাড়ি কোথায় ওর, যে মারা গেছে?
বাড়ি কোইল। বাবার নাম হচ্ছে নাজমুল হক, ছেলের নাম হচ্ছে মাসুদুল হক, বয়স আনুমানিক 17 বছর। থানার গাড়ি এসেছিল, থানার প্রশাসনের গাড়ি এসেছিলো, এসে কিন্তু ডেড বডিকে নিয়ে গেল থানায়।
এখানে স্পটে ডেড হয়ে গেছিল কি?
হ্যাঁ, এখানে স্পটে ডেড হয়েছিল।
ব্যুরো রিপোর্ট, uttarbangla sambad।